গুড ইভিনিং বন্ধুরা, বিকেল পাঁচটা দশ বাজে, সোজা চলে যাব কিচেনে চা করতে। কিন্তু তার আগে ঘরের সব লাইটগুলো জ্বালিয়ে নেওয়া যাক। পুরো অন্ধকার হয়ে গেছে, শীতকাল পাঁচটা বাজে, অন্ধকার তো হবেই। তো সব লাইটগুলো জ্বালানো হয়ে গেল, এবার সোজা চলে যাব কিচেনে চা করতে। এই রুমে তো ছোট লাইট জ্বালানোই আছে। তো এখন সোজা চলে এসেছি কিচেনে চা করতে, কিন্তু তার আগে আমাকে দুধ ফোটাতে হবে। এই যে ফ্রিজ থেকে দুটো দুধ বার করে নিয়েছি, এই দুটো দুটো দুধ আগে ফুটিয়ে নিয়ে তারপর চা করব। চা খেয়ে তারপর ইচ্ছা আছে আজকে একটা জিনিস বানাবো, কি বানাবো সেটা নয় পরেই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে দুধ ফুটিয়ে চা বানানো যাক। তো দুধটাকে ফুটিয়ে নিই। চা খেয়ে বন্ধুরা সোজা কিচেনে চলে এসেছি। এবার তোমাদের সাথে রিভিল করছি কি বানাবো। আজকে বানাবো কোকোনাট লাড্ডু। তার জন্য কি কি লাগবে চলো একবার দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি আমুলের ঘি, ঘি লাগবে তার জন্য আমুলের ঘি নিয়ে নিয়েছি। নিয়েছি এলাচ গুঁড়ো, এই যেটা হচ্ছে এলাচ গুঁড়ো। নিয়েছি ডেসিকেটেড কোকোনাটের তিনটে প্যাকেট। আমার কাছে ডেসিকেটেড কোকোনাটের তিনটে প্যাকেট ছিল, এটা দিয়েই বানাবো। এই যে তিন প্যাকেট ডেসিকেটেড কোকোনাট। আর নিয়েছি দু কাপ চিনি। এবার চিনি এটা বুঝে দিতে হবে, যদি এতটা না লাগে তাহলে একটু রেখে দেবো। আর হ্যাঁ, এই যে দুধটা ফুটিয়েছিলাম, এই দুধ এই দিয়ে বানাবো আজকে কোকোনাট লাড্ডু। তো কি করে বানাচ্ছি চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি আজকে। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। এখানে বড় চামচের এক চামচ আর একটু ঘি দিলাম, মানে দেড় চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দেখো বেশ ভালোভাবে মেল্ট হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ডেসিকেটেড কোকোনাটগুলো। প্রথমে এক প্যাকেট দিলাম, একটু নেড়ে নিয়ে আরও এক প্যাকেট দিয়ে দেব। এইভাবে তিন প্যাকেট পরপর দিয়ে দেব। দেখো বন্ধুরা, আরও এক প্যাকেট ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম। দু প্যাকেট অলরেডি দিয়ে দিয়েছি, আর এক প্যাকেট দেব। তিন প্যাকেট ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। এবার ভালো করে মিক্সড করে নেব ডেসিকেটেড কোকোনাটগুলো ঘিয়ের সাথে। আর আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা পুরোটাই লো করে রেখেছি, কারণ হাই ফ্লেমে করে রাখলে নিচ থেকে পুড়তে শুরু করবে। তার জন্য আমি একদম লো ফ্লেম করে এবার ডেসিকেটেড কোকোনাটগুলোকে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নেব। ঘি আর কোকোনাট বেশ ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। আর আমি কিন্তু পুরোটাই লো ফ্লেমে করছি, হাই ফ্লেমে করলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এটা না পুরো সাদা সাদা হবে জানো তো, তার জন্য আমি পুরোটাই লো ফ্লেমে করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। এই যে বন্ধুরা, যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম তখন, সেই দুধটা এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
লাগলে পরে আরেকটু দেবো, এখন আর দেবো না। এবার মিক্স আপ করবো ভালোভাবে। মনে হচ্ছে আরেকটু দুধ লাগবে, কিন্তু ভালোভাবে আগে মিক্স করে নিই, তারপরে লাগলে দেব। লাগবে তো অতি অবশ্যই, কারণ এখানে অনেকটা কোকোনাট রয়েছে। দুধ প্রায় এখানে এক লিটারের মতোই লাগবে। এটা কিন্তু তোমরা কনডেন্স মিল্ক দিয়েও বানাতে পারো। কনডেন্স মিল্ক দিয়ে আমি আরেকদিন রেসিপি করে দেখাবো তোমাদের, আজকে চিনি দিয়েই করছি। আরেকটু দুধ লাগবে বন্ধুরা, দিয়ে দেবো। এই দেখো দুধটা দিয়ে দিচ্ছি। বলতে গেলে পুরো দুধটাই লেগে গেল, মানে এক লিটার দুধ পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। জায়গাটা না বড্ড ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি জানো তো। অন্য একটা ফ্রাই প্যানে করলে ভালো হতো। যা কি আর করবো, এটাতে যখন করছি হিট হয়ে রয়েছে তো এই ফ্রাই প্যানটা, তাই এটাতে তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য আর চেঞ্জ করলাম না। এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা চিনি। চিনিটা এবার বুঝে দিতে হবে। তোমাদের তখনই দেখিয়েছি এখানে আমি দু কাপ চিনি নিয়েছিলাম, কিছুটা দিলাম আর একটুখানি রেখে দিলাম, এইটুকু রেখে দিলাম, এটা লাগলে পরে দেব। এবার নারকেল, দুধ আর চিনি ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ওই ফ্রাই প্যানটা বড্ড ছোট হয়ে গিয়েছিল, ঠিকমতো নাড়ানো যাচ্ছিল না, তাই ফ্রাই প্যান চেঞ্জ করে নিলাম। আর যেটুকু চিনি আমি বাটিতে রেখে দিয়েছিলাম সেই চিনিটুকু আবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করতে হবে, যতক্ষণ না এটা একটু আঠালো ভাব ধরছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মিক্স করে যেতে হবে। দেখো অনেকটা ফ্রাই প্যানে গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। তো এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিয়ে আরেকটু গ্যাসের উপর রেখে নাড়াচাড়া করে নামিয়ে দেব। হয়ে গেছে বন্ধুরা, দেখো সাইড থেকে ছাড়তে শুরু করে দিয়েছে, এই যে, তার মানে এটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে লাড্ডুর শেপে গড়ে নেব। তার আগে হ্যাঁ অতি অবশ্যই এটা কিন্তু একটু ফ্যানের তলায় রাখতে হবে। ফ্যানের তলায় রাখলে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি, তবে একদম ঠান্ডা হয়ে গেলে আবার গোল হবে না, তার জন্য হালকা উষ্ণ গরম থাকতে থাকতেই গোল করে নিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটু ফ্যানের তলায় রেখে দেব।
এই দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোটা ঠান্ডা হলে ভুল বলবো, কিছুটা ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে নিয়ে নিয়েছি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কিছুটা আমন্ড কুচি, আর নিয়েছি এখানে শুকনো ডেসিকেটেড কোকোনাট। এবার কিভাবে করছি দেখো, প্রথমে জলের মধ্যে হাত চুবিয়ে নিলাম, দুটো হাত চুবিয়ে নিয়ে কিছুটা পরিমাণে নিয়ে নিলাম হাতে। এই দেখো কিছুটা পরিমাণে হাতে নিয়ে এই দেখো লাড্ডুর আকারে গড়ে নিলাম। এই যে ভীষণ গরম, পারা যাচ্ছে না ধরতে। এইবার ডেসিকেটেড কোকোনাটে এইভাবে কোট করে দেব। এই দেখো করে ওপর থেকে একটা আমন্ড দিয়ে দিলাম। এই যে আরেকটা করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কিছুটা পরিমাণ আমি হাতের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে আমি লাড্ডু শেপে গড়ে নেব। এই দেখো লাড্ডু শেপে গড়ে নিলাম। এবার ডেসিকেটেড কোকোনাটে কোট করে নেব। এই যে ডেসিকেটেড কোকোনাটে কোট করে নিয়ে আরেকটু হাতে চেপে গোল গোল করে নেব। এই দেখো হাতে চেপে গোল গোল করে নিয়েছি। এই যে এবার এর ওপর থেকে একটা আমন্ড কুচি দিয়ে দেবো, মানে আমন্ডের যে দিকটা খোসা রয়েছে সেই দিকটা এর মধ্যে দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখো এই যে হয়ে গেল, দেখলে? এইভাবে প্রত্যেকটা করে নিই আগে আমি। এই দেখো সব লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি। তুতান টিফিন বক্সে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর কিছুটা বেঁচে গেছে এখানটায় রেখেছি, কারণ এই টিফিন বক্সে আর ধরছে না। তো কেমন হয়েছে কোকোনাট লাড্ডু তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। রাত নটা কুড়ি বাজে বন্ধুরা, ডিনার করতে বসে পড়েছি। আর আজকে মা ছেলের ডিনার, তার জন্য স্পেশাল ডিনার। আর আজকে ডিনারে রয়েছে মোগলাই পরোটা, চিকেন মোগলাই, আর তার সাথে রয়েছে আলুর তরকারি আর স্যালাড। এটাই হবে আজকে আমাদের ডিনার। আর মা ছেলে বললাম কারণ পার্থ আজকে বাড়িতে নেই, ওর ভাইয়ের বিয়ে, মানে ওর কাকার ছেলের বিয়ে, ও আসানসোল গেছে। তোমরা হয়তো বলবে যে সারিকা তাহলে তুমি আর তুতান কেন গেলে না? আমরা গেলাম না, তুতানের পরীক্ষা শেষ হয়েছে ঠিকই, কিন্তু আমি জানো তো ভীষণ অসুস্থ হয়ে পড়েছি, আমার খুব জ্বর হয়েছে, অসুস্থ হয়ে পড়েছি, তার জন্য আমি যেতে পারলাম না বিয়ে বাড়িতে। আর আমি না গেলে তুতানেরও যাওয়া হলো না, কারণ দেখো বাচ্চা মাকে ছাড়া যতই হোক না কেন পার্থর মা বাবা দেখবে, ওকে খুব যত্ন করবে, সবই ঠিক আছে, কিন্তু তবুও মা ছাড়া তুতানের যদি অসুবিধে হয় ওইসব কারণে তুতান গেল না, আর আমি তো যেতে পারলাম না, কি আর করব। তো যাই হোক, তো এখন মা ছেলের ডিনার, তুতানের ডিনার করা হয়ে গেছে। এবার আমি ডিনার করতে বসেছি। আর আজকে আমাদের ডিনারে আছে মোগলাই পরোটা। এই যে মোগলাই পরোটা রয়েছে, আর এই মোগলাইটা কিন্তু তুতান গিয়ে নিয়ে এসেছে, জানো তো আমাদেরই এখানে খুব ভালো মোগলাই করে, তো ওখান থেকে তুতান গিয়ে নিয়ে এসেছে। তো তুতানের ডিনার হয়ে গেছে, এবার আমি ডিনার করব।
ডিনার করে তো ওষুধ আছে, সেই ওষুধগুলো খেতে হবে, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। তো তার আগে ডিনারটা করে নিই। এখন ঘুম থেকে উঠে সোজা কিচেনে চলে এলাম, চা করতে হবে, কিছু করার নেই, চা তো খেতেই হবে। এখন কটা বাজে জানো? এখন বাজে দশটা পনেরো। আজকে দশটা পনেরো বাজে, এখন চা করতে কিচেনে ঢুকেছি, কারণ ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। যেহেতু কাল সারা রাত আমার ঘুম হয়নি শরীর খারাপের জন্য, তাই আজকে দেরি হয়েছে এত উঠতে। আমি লাফ দিয়ে উঠে দেখি দশটা পৌনে দশটা বাজে, ভাবো কি অবস্থা। তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে তো এখন সোজা চলে এলাম কিচেনে চা করতে। আর এখন জানো তো চা করতে করতে হঠাৎ করে ফ্লিপকার্ট থেকে এই পার্সেলটা রিসিভ করলাম। এই যে এই পার্সেলটা রিসিভ করলাম। এই পার্সেলের মধ্যে কি আছে সেটা তোমাদের আমি পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে দেখাবো না, পরের ভিডিওতে দেখাবো। তাহলে চলো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। এরপর একটা নতুন ভিডিও শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল দেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata.